আসসালামু আলাইকুম। ব্রাজিল team latest update, Copa America ও প্রীতি ম্যাচকে সামনে রেখে চতুর্থ দিনের অনুশীলন, সাথে কেমন হতে পারে মেক্সিকোর বিপক্ষে ব্রাজিলের সেরা একাদশ, বিস্তারিত থাকছে প্রতিবেদনে, তাই পুরো সময়টি জুড়ে আমাদের সাথেই থাকুন। আগামী ২১শে জুন থেকে শুরু হতে যাচ্ছে দক্ষিণ আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াই কোপা আমেরিকার ৪৮তম আসর। এবারের আসরটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রে। দ্বিতীয়বারের মতো ১৬ দল নিয়ে মুখোমুখি হবে কোপা আমেরিকার মঞ্চে দলগুলো, যেখানে ডি গ্রুপে রয়েছে কোপা আমেরিকার অন্যতম ফেভারিট দল ব্রাজিল, তাদের প্রতিপক্ষ কোস্টারিকা, কলম্বিয়া এবং স্বদেশীয় প্যারাগুয়ে। এ দলগুলোর বিপক্ষে গ্রুপ স্টেজে কোপা আমেরিকার মঞ্চে মুখোমুখি হবে ব্রাজিল। তাই আসন্ন কোপা আমেরিকাকে সামনে রেখে চতুর্থ দিনের মতো যুক্তরাষ্ট্রের ক্যাম্পে নিজেদেরকে দুর্দান্তভাবে ঝালাই করে নিয়েছে ব্রাজিলের খেলোয়াড়রা। আগামী ৯ জুন বাংলাদেশ সময় সকাল ৬টা ৩০ মিনিটে মেক্সিকোর বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচে নিজেদেরকে দুর্দান্তভাবে ঝালাই করে নেবে কোপা আমেরিকার আগে টিম ব্রাজিল। তো চলুন দেখে আসি সেই মেক্সিকোর বিপক্ষে কেমন হতে পারে ব্রাজিলের সেরা একাদশ। ৪-৩-৩ ফরমেশনে গোলকিপার পজিশনে অভিজ্ঞ এলিসন বেকারি থাকবে গোলকিপার পজিশনে ব্রাজিলের। দু সেন্টার ব্যাকে থাকবেন মার্কুনহুস এবং অ্যাডার মিলতাও। দু ফুল ব্যাগে রাইট ব্যাগে দানিলো আর লেফট ব্যাগে ওয়েলডেন। মধ্যমাঠে ব্রুনো গুইমারেস, পাকেতা এবং এডারসন। আর ফরওয়ার্ড লাইনে দুই উইংয়ে রাফিনহা এবং ভিনিসিয়াস জুনিয়র আর স্ট্রাইকার হিসেবে থাকবেন রদ্রিগো। এই দুর্দান্ত একাদশ নিয়েই মেক্সিকোর বিপক্ষে প্রস্তুতি ম্যাচে দেখা যেতে পারে ব্রাজিলকে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, কেমন হলো ব্রাজিলের একাদশ? অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। খেলাধুলা বিষয়ক এরকমের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।